তৃণমূলের পক্ষ থেকে মানে এই দরজাটা বন্ধ কর না ভাই। তা কি বিষয় নিয়ে এটা এই সাংবাদিক বৈঠক?
প্রথমে আমি সকলকে নমস্কার জানাই। আমরা আজকে সাংবাদিক বন্ধুদের ডেকেছি আমাদের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় সায়নী ঘোষ মহাশয়ের নির্দেশে এবং কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী কমলেশ অধিকারী মহাশয়ের নির্দেশে আমরা শীতলকুচি বিধানসভার অন্তর্গত মাথাভাঙা ১ নং এ ব্লকের ৭টি অঞ্চল আমাদের রয়েছে। সেই ৭টি অঞ্চলের যে কয়েকটি বুথে লোকসভা নির্বাচনে আমাদের দল তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে বা যে বুথে আমরা জনসমর্থন সেভাবে পাইনি, মানুষকে বোঝাতে পারিনি, সেই বুথগুলোকে আমরা ২০২৬-এর বিধানসভা নির্বাচনকে টার্গেট করে আমরা আগামীকাল থেকে পাড়ায় সংলাপ কর্মসূচি তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমরা চালু করব। এই কর্মসূচি আমাদের আগামীকাল শিকারপুর অঞ্চলের দক্ষিণ নলঙ্গিবাড়ি বুথে অনুষ্ঠিত হবে। সকাল ১১টার থেকে সন্ধ্যা ৫টা অবধি আমাদের এই কর্মসূচি চলবে এবং ধাপে ধাপে ৭টি অঞ্চলের যে বুথগুলো আমরা পিছিয়ে রয়েছি প্রত্যেকটা বুথে বুথে আমরা পৌঁছে যাব। আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্প মানুষের জন্য চালু করেছে, সেই প্রকল্প সঠিকভাবে মানুষ পাচ্ছে কিনা বা এখনও সেই প্রকল্প থেকে কেউ বঞ্চিত আছে কিনা, যদি থাকে আমরা সেই সমস্ত মানুষের পাশে দাঁড়াবো এবং সেই জনমুখী প্রকল্পের আওতায় তাদেরকে আনার জন্য আমরা সহযোগিতা করব। সামনেই আমাদের দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হচ্ছে ১৫ ডিসেম্বর থেকে। সেই শিবিরে তারা যাতে এসে তাদের প্রয়োজনীয় কাগজপত্র দেখায় এবং সেই জনমুখী প্রকল্পের আওতায় তারা যেন আসে। পাশাপাশি আমরা সেই বুথের আমাদের যারা নিরীহ, পিছিয়ে পড়া, দুস্থ, গরিব মানুষ হবে, সেই সমস্ত মানুষদেরকে আমরা পাড়ায় সংলাপ কর্মসূচির মধ্যেই আমরা কিছু শীতবস্ত্র তাদের হাতে তুলে দেব। এবং সারা বছর ধরে যে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস এবং বিভিন্ন আমাদের যে শাখা সংগঠন রয়েছে, আমরা যে সারা বছর মানুষের সাথে থাকি, খোঁজখবর নেই, মানুষের কাজ করি, সেটা গত বছরও আমরা পাড়ায় সংলাপ কর্মসূচি করেছি লোকসভা নির্বাচনের আগে। তার ফল আমরা পেয়েছি লোকসভা নির্বাচনে। যে ব্লক আমাদের ১০,০০০ ভোটে আমরা পিছিয়েছিলাম, লোকসভা নির্বাচনে আমরা দেখেছি সেই ব্লক আমরা ২,৫০০ ব্যবধানে পিছিয়ে রয়েছি। আমাদের বিশ্বাস যে আমরা যদি এই পাড়ায় সংলাপ কর্মসূচি আগামী কালকের থেকে আমাদের ব্লকে আমরা শুরু করি, 2026-এর বিধানসভা নির্বাচন আসতে আসতে আমাদের এই ব্লকে আমরা 10,000-এ মাইনাস ছিলাম, সেখানে আমাদের বিশ্বাস আমরা 10,000 ভোটে এগিয়ে যাব। বিজেপি বা অন্য অন্য রাজনৈতিক দলের থেকে আমরা বেশি ব্যবধানে এখানে জিততে পারব। সারা বছর মানুষের জন্য আমরা কাজ করি। আগামী দিন মানুষের সঙ্গে থেকে মানুষকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আমরা আগামী দিন চলব। এইটাই আমাদের মূলত কর্মসূচি। প্রত্যেকটা অঞ্চলে আলাদা করে অঞ্চল সভাপতিদের কাছ থেকে আমরা ডেট নিয়েছি অলরেডি। আগামীকাল শিকারপুরে প্রথম দক্ষিণ নলঙ্গিবাড়ি বুথে আমাদের এই কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং একটানা এই কর্মসূচি 25 দিন চলবে। চলার পরে আমাদের ব্লকের প্রত্যেকটা বুথ থেকে যুব যোদ্ধাদের নিয়ে আমরা একটা মাথাভাঙা ১ নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটা ব্লক কনভেনশন আমাদের হবে আগামী 30 বা 31শে ডিসেম্বরের মধ্যে। তার পরবর্তী সময়ে আমরা ধাপে ধাপে অঞ্চল, ব্লক, বিভিন্ন স্তরে, বুথ স্তরে যুব তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি আমরা ঘোষণা করব।
কতগুলি গ্রামে যাচ্ছেন আপনারা?
প্রথম অবস্থায় আমাদের একটা অঞ্চলের 3টা করে বুথে, যেখানে আমরা পিছিয়ে রয়েছি সেই 3টা করে বুথে আমরা ঢুকব। পরবর্তী ধাপে বাকি যে অঞ্চলে আমাদের আরও মাইনাস থাকবে 2-3টা করে বুথ, সেগুলো আমরা পরবর্তী ধাপে ঢুকব। কিছু অঞ্চল রয়েছে যেখানে আমরা 1-2টা বুথে পিছিয়ে রয়েছি, সেখানে আর দ্বিতীয় টার্মসে আমাদের ঢুকতে হবে না। মূলত ব্লকের প্রত্যেকটা হারানো বুথে এবং পিছিয়ে যাওয়া বুথগুলোতে আমরা টার্গেট করে ঢুকব।
আর কিছু? আর কিছু আছে? আর কোনো কিছু আছে?
আর একটা কমিটি, শিকারপুরের অঞ্চল কমিটি আমরা ঘোষণা করব।
আচ্ছা, বলে দিন, এখানে আছি যখন।
আমরা আজকে শিকারপুর অঞ্চল কার্যালয়ে তৃণমূল যুব কংগ্রেসের মাথাভাঙা ১ নং ব্লক কমিটির উদ্যোগে যে সাংবাদিক সম্মেলন ডেকেছি, সেই সাংবাদিক সম্মেলনে সাংবাদিক বন্ধু এবং দাদারা আসার জন্য আমরা প্রথমেই ধন্যবাদ জানাই। আমাদের এখানে উপস্থিত রয়েছে কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি সম্মানীয় মানিক বর্মন মহাশয়, অঞ্চল সভাপতি শিকারপুর অঞ্চলের গৌতম বর্মন, বৈরাগীরহাট অঞ্চলের যুব সভাপতি শ্যামল দত্ত থেকে শুরু করে যুব যোদ্ধারা উপস্থিত রয়েছেন। আমরা আজকে শিকারপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি আমরা ঘোষণা করব। আমি অনুরোধ করব, আমাদের জেলার সহসভাপতি এখানে উপস্থিত রয়েছে, উনি আমাদের এই পূর্ণাঙ্গ কমিটিটা ঘোষণা করবেন। না না, তুমি করে দাও না, তুমি করে দাও, লাইভ হচ্ছে, করে দাও, তুমি করে দাও না, আমরা তো রেডি করে দিচ্ছি, তুমি করে দাও, তুমি করে দাও না।
ব্লক সভাপতি, জেলা সভাপতি না, জেলা সভাপতি এই।
আচ্ছা, জেলার সহসভাপতির অনুমতি নিয়ে আমি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি। গৌতম বর্মন শিকারপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, আগেই দল তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি ঘোষণা করেছিলেন। আজকে আমরা সহসভাপতি হিসাবে দুজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে, নিমাই বর্মন এবং প্রদীপ বর্মন। সেক্রেটারি হিসাবে আমরা বাবুল হোসেনকে শিকারপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সেক্রেটারির দায়িত্ব দেওয়া হচ্ছে এবং সহ সেক্রেটারি হিসেবে আমরা বিকাশ বর্মনের হাতে দায়িত্ব তুলে দিচ্ছি এবং অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের মেম্বার হিসেবে থাকছে মিঠুন বর্মন, রঞ্জন বর্মন, দুলাল দাস, রাকেশ বর্মন, প্রসেনজিৎ বর্মন, ইন্দ্রজিৎ রায়, সুজন বর্মন, রাহুল হোসেন, কার্তিক বর্মন, প্রসেনজিৎ বর্মন, কমলেন্দু প্রামাণিক, অবিনাশ বসুনিয়া, সুব্রত বর্মন, লাজু হোসেন, এনামুল হোসেন, মিঠু হোসেন, আনারুল হোসেন। সকলকেই তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সবুজ অভিনন্দন জানাই। আগামী দিন অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের হাত শক্ত করবে এবং তৃণমূল যুব কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে আগামী দিন আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাবে।